আজকের এই পর্বে আপনাদেরকে জানাবো পবিত্র কাবা ধ্বংস করতে আসার কাহিনী ও অহংকারীদের জন্য শিক্ষা। আরবের ইতিহাস এ বিষয়ে সাক্ষী যে আরবের সমগ্র অধিবাসী, চাই তারা যে কোনো দলের হোক আর যে কোনো ধর্মেরই হোক, কাবা শরীফের খুব সম্মান করা এবং নিজ নিজ ধর্মবিশ্বাস অনুসারে তার হজ পালন করা পবিত্র কর্তব্য মনে করত। এ কারণেই বিশেষ করে কাবার ভেতরে আরবের বিভিন্ন গোত্রের তিনশো ষাটটি মূর্তি রক্ষিত ছিল। এমনকি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম ও হজরত মারিয়াম আলাইহিসসালামের ছবিও কাবা ঘরে রক্ষিত ছিল। মক্কা বিজয়ের দিন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ী বেশে কাবা শরীফে প্রবেশ করলেন, তখন তার আদেশে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য কতিপয় সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্তিগুলোকে কাবা গৃহ থেকে বের করেন। তখনও এই ছবিগুলো কাবা গৃহে ছিল। আর একটি রেওয়ায়েতে বর্ণিত আছে যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এই আলোচনা করা হলো যে আরবেরা হজরত ইসমাইল আলাইহিসসালামের ছবি বানিয়েছে এভাবে যে তার হাতে পাশা রয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুশরিকরা মিথ্যাবাদী। ইসমাইল আলাইহিসসালাম এ ধরনের অহেতুক কাজ থেকে পবিত্র ছিলেন। এ কাবাকে ধ্বংস করতে এসেছিল আব্রাহা বাহিনী। ইতিহাস আজও তার নিন্দা ভরে স্মরণ করে। ঘটনাটি হচ্ছে, সানোয়ায় অবস্থানকারী একজন হিজাজি শুনতে পেল আব্রাহা আল কুল্লাইস নামক গির্জা নির্মাণ করেছে। সে অত্যন্ত ক্রুদ্ধ হল। এক রাতে সুযোগ পেয়ে মলমূত্র ত্যাগ করে ওই গির্জাকে অপবিত্র করে দিল। আব্রাহা সকালে এই সংবাদ শুনতে পেল এবং অনুসন্ধান করে জানতে পারল যে এক হিজাজি এ কাণ্ড ঘটিয়েছে। সে ক্রোধে অস্থির হয়ে পড়ল। গির্জাটির অপমান দেখে সে রাগে অপমানে দাপাদাপি করতে থাকল। সে শপথ গ্রহণ করল, এখন এর প্রতিশোধে আমি ইব্রাহিমের কাবাকে ধ্বংস না করে শান্ত হয়ে বসে থাকব না। এই সংকল্প করে আব্রাহা এক বিরাট সেনাবাহিনী এবং বিশাল হস্তি বাহিনী সঙ্গে নিয়ে মক্কার উদ্দেশ্যে যাত্রা করল। এই খবর বাতাসের ওপর সওয়ার হয়ে আরবের সমস্ত গোত্রের কাছে পৌঁছে গেল। এই সংবাদের ফলে সমগ্র আরব জাতির মধ্যে বিশেষ উত্তেজনা সৃষ্টি হলো। প্রথমে ইয়ামানেরই একজন আমির জুনাদার ইয়ামান থেকে বের হয়ে আরবের বিভিন্ন গোত্রের কাছে দূত প্রেরণ করে বললেন, আমি আব্রাহার মোকাবেলা করতে চাই, আপনাদের উচিত এই পবিত্র উদ্দেশ্যে আমাকে সহযোগিতা করা। তারপর জুনাদার অগ্রসর হয়ে আব্রাহার মুখোমুখি হলেন এবং তার সঙ্গে যুদ্ধ করলেন, কিন্তু তিনি পরাজিত হলেন। আব্রাহা জুনাদারকে বন্দী করল। তারপর খাসাম গোত্রের সর্দার নুফাইল বিন হাবিব আল খাসাআমির সঙ্গে আব্রাহার মোকাবেলা হলো, কিন্তু নুফাইলকেও পরাজিত হতে হলো। তিনিও আব্রাহার হাতে বন্দী হলেন। বাদশাহ আব্রাহা তাইফ পৌঁছার পর বনু সাফিক গোত্রের সর্দার মাসুদ বিন মুয়াত্তাব এগিয়ে আব্রাহাকে আশ্বাস দিল যে আপনার সঙ্গে আমার ও আমার গোত্রের কোনো বিরোধ নেই।
তা এ কারণে যে আমরা বিশ্বাস করি আপনি baitullah কে, যাতে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্মানিত মাবুদ লাত রক্ষিত রয়েছে, ধ্বংস করার ইচ্ছা রাখেন না। তাদের একটি মাবুদ ছিল এবং তার নাম ছিল লাত। তাকে তারা সেই কাবা গৃহেই সংরক্ষিত করে রেখেছিল। এজন্য তিনি আব্রাহার সঙ্গে এ ধরনের কথোপকথনে জড়িয়ে গেলেন। আব্রাহা তাদেরকে এ বিষয়ে নিশ্চিত করে নীরবতার সঙ্গে সামনে এগিয়ে গেল। মাসুদ সাকাফি আব্রাহাকে মক্কার পথ দেখানোর জন্য আবু রিগাল নামের একজন ব্যক্তিকে পথ প্রদর্শক নিযুক্ত করল। কিন্তু আবু রিগাল মুগাম্বিস উপত্যকায় গিয়ে মৃত্যু মুখে পতিত হল। বলা হয়ে থাকে যে জাহিলি যুগে আবু রিগালের কবরের উপর পাথর নিক্ষেপ করা হতো, কেননা সে কাবা গৃহকে ধ্বংস করার জন্য আব্রাহাকে পথ প্রদর্শন করেছিল। আব্রাহা মুগাম্বিসে পৌঁছার পর হাবশি সেনাপতি আসওয়াদ বিন মাকসুদকে মক্কায় গিয়ে অতর্কিত আক্রমণ করার নির্দেশ দিল। আসওয়াদ মক্কার উপকণ্ঠে পৌঁছে দেখতে পেল কুরাইশ ও অন্যান্য গোত্রের উট, মেষ ও বকরির পাল মাঠে চড়ে বেড়াচ্ছে। এগুলো সংখ্যায় ছিল অনেক। আসওয়াদ পশুগুলোকে ধরে তার সেনাবাহিনীর কাছে নিয়ে এলো। এতে আব্দুল মুত্তালিবেরই দুইশো উট ছিল। এই সময় আব্দুল মুত্তালিব কুরাইশদের সর্দার ছিলেন। এই অবস্থা দেখে কুরাইশ, কিনানা, হুজাইল ইত্যাদি গোত্র পরস্পর পরামর্শ করল যে কিভাবে আব্রাহার মোকাবেলা করা যায়। পরামর্শ করার পর সিদ্ধান্ত হলো, মোকাবেলা করার সাধ্য আমাদের নেই, সুতরাং আমাদের মক্কা ত্যাগ করে নিকটবর্তী পাহাড়ে চলে যাওয়া উচিত। তারা মক্কায় থাকতেই আব্রাহার পক্ষ থেকে জান্তাহ আল হিমিয়ারি এসে পৌঁছালো এবং জিজ্ঞেস করল, মক্কার সর্দারকে? লোকেরা আব্দুল মুত্তালিবের প্রতি ইশারা করে দেখিয়ে দিল। জান্তাহ বলল, আমি আব্রাহার পক্ষ থেকে এসেছি। আমাদের বাদশার আদেশ আপনাদের কাছে এই পয়গাম পৌঁছে দেওয়া যে আপনাদের কোনো ধরনের ক্ষতি করা আমাদের উদ্দেশ্য নয়। আমরা আপনাদের সঙ্গে যুদ্ধ করতে আসিনি, আমরা শুধু এই ঘরটি অর্থাৎ baitullah ধ্বংস করতে এসেছি। সুতরাং যদি আমাদের মোকাবেলা করার বা আমাদের বাধা প্রদানের ইচ্ছা থাকে তবে তা আপনাদের বিবেচনা। আর যদি আপনারা এই ইচ্ছার বিরুদ্ধে না যান তবে আমাদের বাদশাহ আপনার সঙ্গে সাক্ষাৎ করতে আগ্রহী। আব্দুল মুত্তালিব বললেন, তোমাদের বাদশার সঙ্গে যুদ্ধ করার আমাদের কোনো ইচ্ছে নেই। এটা আল্লাহ তাআলার ঘর এবং তার সম্মানিত নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি। সুতরাং একে রক্ষা করার ইচ্ছা যদি আল্লাহ তাআলা না হয় তবে কিছুতেই আমাদের বাধা প্রদানের সাধ্য নেই। এই কথোপকথনের পর আব্দুল মুত্তালিব আব্রাহার সেনা শিবিরে পৌঁছলেন। এক সভাসদের সুপারিশ ও পরিচয় প্রদানের পর তাকে আব্রাহার সামনে উপস্থিত করা হলো। আব্দুল মুত্তালিব সুন্দর চেহারার ও গম্ভীর প্রকৃতির মানুষ ছিলেন।
আব্রাহা তাকে দেখে তার সঙ্গে খুব সম্মানজনক আচরণ করল এবং তার বিনোদনের আসর বসাল। কথাবার্তা শুরু হলে আব্দুল মুত্তালিবের প্রাঞ্জল ভাষায় আরও প্রভাবিত হলো। কথা বলতে বলতে যখন আসল ব্যাপারে আলোচনা শুরু হলো, আব্দুল মুত্তালিব অভিযোগ করলেন, আপনার এক সেনাপতি আমার উটগুলো ধরে নিয়ে এসেছে। আমি আপনার কাছে আবেদন জানাচ্ছি, আমার উটগুলো আমাকে ফিরিয়ে দিন। আব্রাহা এই কথা শুনে বলল, আব্দুল মুত্তালিব, আমি তো তোমাকে খুব বুদ্ধিমান মনে করতাম, কিন্তু আমি তোমার এই আবেদন শুনে বিস্মিত হয়েছি। তুমি জানো আমি কাবা গৃহ ধ্বংস করতে এসেছি, আর কাবা গৃহ তোমার কাছে সবচেয়ে সম্মানিত ও পবিত্র, কিন্তু তুমি এ ব্যাপারে একটি কথাও না বলে এমন একটি তুচ্ছ বিষয়ে উল্লেখ করলে। আব্দুল মুত্তালিব বললেন, বাদশাহ, উটগুলো আমার মালিকানাধীন, তাই আমি এ ব্যাপারে আবেদন করলাম। আর কাবা ঘর আমার নয়, আল্লাহ তাআলার পবিত্র ঘর, তিনিই তার রক্ষক। আল্লাহর দরবারে আমার সত্তার কি মূল্য আছে যে আমি কাবা গৃহ রক্ষার জন্য সুপারিশ করব? আব্রাহা বলল, এখন কেউ একে আমার হাত থেকে রক্ষা করতে পারবে না। আব্দুল মুত্তালিব জবাব দিলেন, তা আপনি জানেন, আর কাবা গৃহের যিনি মালিক তিনি জানেন। এই পর্যন্ত এসে তাদের কথোপকথন শেষ হলো। আব্রাহা নির্দেশ দিল, আব্দুল মুত্তালিবের উটগুলো তাকে ফিরিয়ে দাও। মুহাম্মদ বিন ইসহাক বলেন, বনু বকরের সর্দার ইয়ামার বিন নাফাসা ও বনু হুজাইলের সর্দার খুয়াইলিদ বিন ওয়াসিলা আব্দুল মুত্তালিবের সঙ্গী ছিলেন। ফিরে আসার আগে তারা আব্রাহার জন্য এই প্রস্তাব পেশ করলেন, আপনি যদি কাবাগৃহ ধ্বংস করা থেকে বিরত থাকেন তবে আমরা তিহামা অঞ্চলের এক তৃতীয়াংশ সম্পদ আপনার খেদমতে উপস্থিত করব। কিন্তু আব্রাহা তার শক্তি ও প্রতাপের মোহে মত্ত থেকে তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করল এবং সংকল্পে অটল থাকল। ফলে তারা বিফল হয়ে ফিরে গেলেন। আব্দুল মুত্তালিব মক্কায় ফিরে এসে কুরাইশ ও অন্যান্য গোত্রের লোকদের সমবেত করলেন এবং আব্রাহার সঙ্গে তার কি আলোচনা হয়েছে সেটা জানালেন। তিনি তাদের সবাইকে পরামর্শ দিলেন, এখন তোমাদের সবাইকে নিকটবর্তী কোনো আশ্রয় কেন্দ্রে গিয়ে তোমাদের আশ্রয় নেওয়া উচিত। এই হৃদয় বিদারক দৃশ্য চোখে দেখতে না হয়। মক্কাবাসীরা পাহাড়ের দিকে যাওয়ার সময় আব্দুল মুত্তালিবের নেতৃত্বে কাবা গৃহের পাশে জড়ো হলেন। কাবার দরজার শিকল ধরে তারা সবাই আল্লাহ তাআলার দরবারে এই প্রার্থনা করলেন, হে আল্লাহ, এ বিষয়ে আমরা চিন্তিত নই। আমরা যখন আমাদের ধন সম্পদ রক্ষা করতে পারি তখন তোমার সম্পদ কাবা অবশ্যই তোমাকে রক্ষা করতে হবে। তোমার রক্ষণাবেক্ষণের উপর ক্রুশ শক্তি জয়ী হতে পারবে না এবং ক্রুশের পূজারীদেরও কোনো সাধ্য নেই। তবে হ্যাঁ, তুমি নিজেই যদি তাদেরকে তোমার ঘর ধ্বংস করতে দাও তবে আমরা আর কি, তোমার মন যা চায় তুমি তাই করো। আব্দুল মুত্তালিব তার বিশেষ পদ্ধতির সঙ্গে তৎক্ষণাৎ যে কবিতাগুলো আল্লাহ তাআলার দরবারে পেশ করেছিলেন, ইতিহাসবিদগণ সেগুলো উল্লেখ করেছেন।
হে আল্লাহ, একজন দাসও তার দলবলকে রক্ষা করে, সুতরাং তুমি তোমার বিধিসম্মত ও ন্যায়সঙ্গত সম্পদ ও লোকজনকে রক্ষা করো। ওদের ক্রুশ ও শক্তি যেন তোমার প্রতাপ ও পরাক্রমের উপর জয়যুক্ত না হয়। আমাদের কেবলাকে যদি তুমি শত্রুর করুণার উপর ছেড়ে দিতে চাও, তাহলে যা খুশি করো। আব্দুল মুত্তালিব ও কুরাইশ গোত্রের সব লোক মক্কা ত্যাগ করে নিকটস্থ পাহাড়ে আশ্রয় গ্রহণ করলেন। কি ঘটনা ঘটে তার জন্য অপেক্ষা করতে লাগলেন। আব্রাহা পরের দিন সকালে তার সেনাবাহিনীকে সামনের দিকে অগ্রসর করল। প্রথম সারিগুলোতে ছিল হস্তি বাহিনী, আর তার পেছনে ছিল বিরাট পদাতিক বাহিনী। আব্রাহার সেনাবাহিনী মক্কায় পৌঁছার আগেই পথিমধ্যে অকস্মাৎ ঝাঁকে ঝাঁকে পাখি এসে সৈন্যদের মাথার উপর শূন্যমণ্ডল ছেয়ে ফেলল। পাখিদের ঠোঁট ও পাঞ্জার নিচে ছোট ছোট প্রস্তরখণ্ড ছিল। পাখিরা সেনাবাহিনীর উপর ওইসব প্রস্তরখণ্ড নিক্ষেপ করতে লাগলো। যার গায়েই ওই প্রস্তরখণ্ড লাগলো, দেহ ছিদ্র হয়ে বের হয়ে গেল এবং সঙ্গে সঙ্গেই অঙ্গ প্রত্যঙ্গ পচে যেতে শুরু করলো। ফলে কিছুক্ষণের মধ্যেই সমস্ত সেনাবাহিনী ছিন্ন ভিন্ন হয়ে গেল। মোহাম্মদ বিন ইসহাক বলেন, এই অবস্থায় কিছু সংখ্যক লোক সেনাবাহিনী থেকে পলায়ন করে ইয়েমেনে হাবশায় গিয়ে পৌঁছালো। ওখানে তারা আব্রাহা ও তার সেনাবাহিনীর ধ্বংস হওয়ার ঘটনা শুনল। বিখ্যাত মুহাদ্দিস ইবনে আবি হাতিম রহমতুল্লাহ আলাইহে উবাইদ বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেওয়ায়েতে বর্ণনা করেছেন যে আব্রাহার সেনাবাহিনী মক্কার দিকে অগ্রসর হওয়ার সময় প্রচণ্ড বাতাস প্রবাহিত হলো। বাতাসের সঙ্গে সমুদ্রের দিক থেকে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে এসে সেনাবাহিনীর উপর ছেয়ে গেল। মনে হতে লাগলো শূন্য মণ্ডলে পাখিদের বিরাট সেনাবাহিনী সারির পর সারি বেঁধে আছে। তাদের ঠোঁটে ও দুই পাঞ্জায় প্রস্তরখণ্ড ছিল। পাখিগুলো প্রথমে শব্দ করল, সঙ্গে সঙ্গে তীব্র বাতাস প্রবাহিত হলো। তা প্রস্তর বর্ষণকে সৈন্যদের জন্য ভয়ঙ্কর বিপদ সৃষ্টি করে দিল। পাখিদের প্রস্তরখণ্ড যে সৈন্যের উপরই পতিত হলো, তার শরীর ভেদ করে বের হয়ে গেল এবং দেহ পচে গলে পড়তে লাগল। এইভাবে পাখিদের প্রস্তরখণ্ড গোটা সেনাবাহিনীকে ঝাঁঝরা করে দিল। এটি ছিল পবিত্র কাবা গৃহের কাহিনী। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে বোঝার এবং পালন করবার তৌফিক দান করুন। আমিন।